নমস্কার, আপনারা দেখছেন SILCHAR NEWS daily. আমি সংবাদ পড়ছি রাজেশ সাবর। train যাত্রীদের জন্য সুখবর, পাহাড় লাইনে প্যাসেঞ্জার train পরিষেবা শীঘ্রই আশ্বাস রেলের। লামডিং বদরপুর সেকশনে খুব শিগগির প্যাসেঞ্জার train চলাচল শুরু হবে। বর্তমানে বিভিন্ন কারণে এই ট্রেনগুলি বাতিল করা হয়েছে। গতকাল নিউ হাফলং স্টেশনে এক সাংবাদিক সম্মেলনে এই মন্তব্য করেছেন এনএফ রেলের লামডিং ডিভিশনের ডিআরএম প্রেমরঞ্জন কুমার। পাহাড় লাইন সেকশনে train চলাচলের তথ্য তুলে ধরে ডিআরএম বলেন, এই রুটে 21 জোড়া যাত্রী train চলাচল করে। এর মধ্যে 17 জোড়া train বর্তমানে চলাচল করছে। এই 17 জোড়া ট্রেনের মধ্যে 9 জোড়া ট্রেনের সময় পুনর্নির্ধারণ করা হয়েছে। বাকি 8 জোড়া train নির্ধারিত সময়সূচি অনুযায়ী ছাড়বে। তবে এই 8 জোড়া ট্রেনকে বিভিন্ন স্টেশনে কন্ট্রোল করা চালানো হচ্ছে। এই ট্রেনগুলিকে নিউ হাফলং, বদরপুর, লামডিং সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশনে আটকে রাখা হয় যাত্রীদের সুবিধার জন্য। পরে সকাল 5টা থেকে 9টা এবং বিকেল 3টা থেকে সন্ধে 6টার মধ্যে পাস করিয়ে দেওয়া হয়। 24 ঘন্টার যে সময়সীমা রয়েছে তার মধ্যে 7 থেকে 8 ঘন্টা train চলাচলের জন্য দেওয়া হচ্ছে, আর বাকি সময় ট্র্যাকের মেরামত করা হয়। তিনি আরও বলেন, বর্তমানে 4টি train বাতিল রয়েছে। Guwahati Silchar Guwahati passenger, Guwahati Badarpur Guwahati Vistadome tourist train, Guwahati Durlabhchhara express এবং শিলচর নাহারলগুন শিলচর এক্সপ্রেস ট্রেনের চলাচল বাতিল রাখা হয়েছে। এই 4 যাত্রী train খুব শীঘ্রই পাহাড় লাইন দিয়ে ফের চলাচল করবে বলে আশ্বাস দিয়েছেন ডিআরএম।